পাহাড়, ঝর্ণা আর সবুজের প্রাচুর্যে ভরা এক জাদুকরী ভূমি সিলেট। সবুজে মোড়া পাহাড়, ঝিরিঝিরি ঝর্ণা, চা বাগান আর নদীর কুলকুল ধ্বনি, প্রকৃতির প্রতিটি রং যেন এখানে নিজের গল্প বলে। সিলেটের এই বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে সারা বছর ছুটে আসেন পর্যটক আর ভ্রমণ পিপাসুরা। তাই আজ আমরা যাচ্ছি দুটি পাতা একটি কুড়ির দেশ, সেই অপার সৌন্দর্যের সিলেটে। তিন দিন দুই রাতের এই সফরে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ভ্রমণ গ্রুপের যাত্রীরা। এই সফরে আমরা ঘুরে দেখাবো সিলেটের বিখ্যাত দৃষ্টিনন্দন সব পর্যটন কেন্দ্র ইনশাল্লাহ। তো চলুন শুরু করা হোক সিলেট ভ্রমণ, পাহাড়, নদী আর ভালোবাসার এক অনন্য যাত্রা। রাজধানী ঢাকা থেকে আমাদের যাত্রা শুরু হয় রাত ঠিক বারোটায়। সিলেটের দূরত্ব প্রায় দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার। এই দীর্ঘ পথে আজ শুরু হতে যাচ্ছে আমাদের তিন দিন দুই রাতের রোমাঞ্চকর ভ্রমণ। রাজধানীর সাইদাবাদ বাস টার্মিনাল থেকে প্রতিদিন হানিফ, শ্যামলী, গ্রিন লাইন সহ বিভিন্ন পরিবহনের বাস সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়। নন এসি বাসের ভাড়া পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ টাকা আর এসি বাসের টাকা ভাড়া এক হাজার থেকে বারোশো টাকা পড়তে পারে। তাছাড়া চাইলে ট্রেনেও সিলেটে যাওয়া যায়। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিদিন উপবন এক্সপ্রেস, পারাবত এক্সপ্রেস ও জয়ন্তিকা এক্সপ্রেস ছেড়ে যায় সিলেটের উদ্দেশ্যে। রাত প্রায় তিনটা চল্লিশ মিনিটে আমাদের বাসটি হবিগঞ্জের মাধবপুরে পৌঁছে একটি হাইওয়ে রেস্টুরেন্টে প্রায় বিশ মিনিটের যাত্রা বিরতি দেয়। সেখানে হালকা নাস্তার এক কাপ গরম গরম চা খাওয়ার পর শুরু হয়ে যায় আমাদের আবার সিলেটের পথ চলা। সকাল ঠিক সাতটা বিশ মিনিটে আমরা পৌঁছে যাই সিলেটে। শীতল হাওয়া, ভোরের আলো আর পাহাড়ের ছায়া মিশে তৈরি হয় এক স্বপ্নীল সকাল। আমরা এয়ারপোর্ট রোডের আম্বরখানায় হোটেল শেরাটনে চেক ইন করি। দেখতে পাচ্ছেন আমাদের ডাবল বেডের সুন্দর এসি রুম, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম আর জানালা দিয়ে দেখা যাচ্ছে শহরের রাতের আলো। আর হ্যাঁ, সিলেটের এই এলাকায় খুবই সহজে আপনি বাজেট ফ্রেন্ডলি অনেক ভালো হোটেল পেয়ে যাবেন, তাই ভ্রমণ চিন্তা নেই। আর আমার আতিথেয়তা সিলেট সবসময় আপনাকে স্বাগত জানায়। সিলেট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং এর অসংখ্য আধুনিক রিসোর্ট ও আরামদায়ক হোটেলের জন্য বিখ্যাত। সবুজ পাহাড়, চা বাগান আর ঝর্ণার পাশে ছড়িয়ে আছে একের পর এক দৃষ্টিনন্দন রিসোর্ট, যা সিলেটের আকর্ষণকে আরও বাড়িয়ে দিয়েছে। ক্লান্ত শহরের জীবনের কোলাহল থেকে একটু দূরে এই শান্তশিষ্ট চায়ের রাজ্যে মানুষ আসে মনের প্রশান্তি খুঁজে পেতে। প্রকৃতির কোলে একটুখানি শান্তি, একটুখানি নিঃশ্বাস নেওয়ার জায়গা, এটাই সিলেটের আসল সৌন্দর্য। দেশ দেশের বিলাসবহুল রিসোর্টগুলোর অনেকগুলোই সিলেটে অবস্থিত। চা বাগানের ঢালে, নদীর তীরে কিংবা পাহাড়ের কোলে প্রতিটি রিসোর্ট যেন এক একটি দৃশ্যপটের মতো। তাছাড়া সিলেটের শহরের আম্বরখানা ও দরগাগেট এলাকায় আপনি সহজে পেয়ে যাবেন নানা মানের হোটেল।
লাক্সারিয়াস ফাইভ স্টার থেকে শুরু করে মধ্যম মানের বাজেটের আরামদায়ক থাকার জায়গা পর্যন্ত আপনি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা বাজেট ফ্রেন্ডলি ট্রাভেল পছন্দ করেন তাদের জন্য সিলেট শহরের আশেপাশে রয়েছে অসংখ্য রিসোর্ট ও হোটেল, যেখানে আরাম, আতিথেয়তা আর প্রাকৃতিক ছোঁয়া সবই একসাথে পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি চায়ের দেশ সিলেট থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি এই ব্লগটি দেখলে আপনি একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড পেয়ে যাবেন সিলেট ট্যুরের। তো শুরু করা যাক সিলেট ট্যুর। আর হচ্ছে আমরা সকাল সাতটা ত্রিশে আমরা সিলেট শহরে প্রবেশ করছি। প্রবেশ করে আমরা আমাদের এই যে হোটেলে চেক ইন করে এখন আমাদের লেগুনার জন্য অপেক্ষা করতেছি।
সিলেটে পৌঁছে হোটেলে চেক ইন এবং কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর এখন আমরা প্রস্তুত নিচ্ছি সিলেটের প্রথম দিনের ট্যুরে বেরিয়ে পড়ার জন্য। দিনটি শুরু করার আগে অবশ্যই এক কাপ গরম গরম চা এবং নাস্তা অবশ্যই আপনাকে অনেক এনার্জি দিবে। তাই আমরা চলে আসলাম সিলেটের বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্টে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি সিলেটের বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্টের সামনে। আমরা আজকে সকালের নাস্তা করবো পাঁচ ভাই রেস্টুরেন্টে, আর এর তারপর আমরা Jaflong উদ্দেশ্যে রওনা করব। আর আপনি যদি এই রেস্টুরেন্টে খাবার না খান তাহলে অনেক বড় কিছু মিস করবেন সিলেট ট্যুরে। চলুন ভিতরে যাওয়া যাক, ভিতরে যাই দেখি।
সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্টে আমরা প্রবেশ করে দেখলাম প্রচুর পরিমাণ লোকজন এখানে জড়ো হয়েছে, ভিড় কমিয়ে করেছে না এই সিলেটের বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্ট নাস্তা করার জন্য। আমরা আখনি এবং ডিম চিকেন খিচুড়ি দিয়ে নাস্তা সেরে ফেললাম। আখনি পঁচাত্তর টাকা প্লেট এবং চিকেন খিচুড়ি হচ্ছে ষাট টাকা প্লেট। খুবই রিজনেবল প্রাইসে আমরা নাস্তা করে নিলাম।
পাঁচ ভাই রেস্টুরেন্টে আমরা খিচুড়ি এবং আখনি দিয়ে আমাদের সকালের নাস্তা শেষ করলাম। বাট এই পাঁচ ভাই রেস্টুরেন্টে আসলে আপনি যদি আখনি বা খিচুড়ি ট্রাই না করেন বড় কিছু মিস করবেন। খাবারটা দাম অনুযায়ী খুবই সুস্বাদু ছিল। দাম মাত্র আখনি পঁচাত্তর টাকা এবং খিচুড়ি হচ্ছে ষাট টাকা।
আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে আমাদের সকালের নাস্তা শেষ করে এখন Jaflong জিরো পয়েন্ট যাওয়ার জন্য আমাদের লেগুনাতে উঠে পড়ি। আর যাওয়ার সময় অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছি। হাতের ডান পাশে এবং বাম পাশে ফসলি ক্ষেত।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে শ্রীপুর চা বাগান। আমরা Jaflong যাওয়ার পথে আমরা জৈন্তাপুর পার হয়ে শ্রীপুর চা বাগানে এসে পড়ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে মেঘালয় পাহাড় এবং শ্রীপুর চা বাগান।
সিলেটের অপার্থিব সৌন্দর্যের আরেক নাম হচ্ছে চা বাগান। সবুজে মোড়া পাহাড়, আঁকাবাঁকা পথ আর কুয়াশায় ভেজা সকালের হাওয়া, এ সব কিছু মিলে যেন এক স্বপ্নের রাজ্য তৈরি করেছে সিলেটের চা বাগানগুলো। Jaflong যাওয়ার পথে আমরা একটু থেমে পড়লাম শ্রীপুর চা বাগানে। এক পাশে অন্তহীন সবুজ চা বাগান আর অন্য পাশে দিগন্ত জোড়া পাহাড়ের সারি, যার পেছনে মেঘে ঢাকা ভারতের মেঘালয় পর্বত।
দূরে সেই মেঘাচ্ছন্ন পাহাড় আর কাছের সবুজ সবুজ ডাল যেন প্রকৃতির তুলিতে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। এই দৃশ্য একবার চোখে পড়লে মন অজান্তে শান্ত হয়ে যায়।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সিলেটের গোয়াইনঘাট উপজেলায় মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষে জৈন্তা এবং খাসিয়া পাহাড়ের পাদদেশে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে মেঘালয় পাহাড়ের এবং ইন্ডিয়া সীমান্তের মেঘালয় রাজ্য এবং পিছনে দেখতে পাচ্ছেন Jaflong জিরো পয়েন্ট। আমরা এখন Jaflong জিরো পয়েন্টের দিকে যাব। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পর্যটক সেখানে সমাগম হয়েছে। আমরা আজকে যাচ্ছি সেই Jaflong জিরো পয়েন্টে। মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষে আমরা Jaflong জিরো পয়েন্টের দিকে যাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি Jaflong জিরো পয়েন্টে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন ভারতের ডাউকি ব্রিজ, আপনার যা তামাবিল রোড হয়ে চলে গেছে ভারতের ভিতরে। সো আর এই পাশে দেখতে পাচ্ছেন Bangladesh স্থান, Bangladesh এরিয়া, Bangladesh এর লোকজন পর্যটকগণ গোসল করতেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার পর্যটকগণ সেখানে ওনারা নৌকা ঘোরাঘুরি করতেছে।
ওই দিকে দেখা দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় পাহাড়, মেঘাঢাকা শৃঙ্গ আর সবুজের ঢালে দাঁড়িয়ে আছে সীমান্তের ওপারে সেই অপরূপ পর্বতরাজি। আর এইদিকে দেখা যাচ্ছে Jaflongয়ের বিখ্যাত জিরো পয়েন্ট, যেখান থেকে হাত বাড়ালে যেন ছুঁয়ে ফেলা যায় ভারতের ডাউকি ব্রিজ। দূর থেকে দেখা যায় পাহাড়ের কোল ঘেঁষে সেই ব্রিজে ধীরে ধীরে চলছে ছোট যানবাহন। আমরা এখন যাচ্ছি খাসিয়া পল্লীর দিকে। নদী পার হয়ে পাহাড়ের পাদদেশে গড়ে ওঠা এক ছোট্ট গ্রাম, যেখানে প্রাচীন সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্য মিলে তৈরি করেছে এক অনন্য পরিবেশ।
ওই যে Jaflong থেকে এখান থেকে নৌকা নিয়ে আমরা চলে এসেছি এখন খাসিয়া পল্লী। আমরা এখন খাসিয়া পল্লী দিয়ে যাচ্ছি।
Jaflong থেকে নৌকায় চেপে আমরা এসে পৌঁছেছি খাসিয়া পল্লীতে। নদীর পাড়ে ঘেঁষে গড়ে ওঠা এক শান্ত ছোট্ট অথচ মনোমুগ্ধকর গ্রাম। এদিকে আমার পেছনে দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটি ঠিক ওইখানে বাঁধা আছে। সেখান থেকে আমরা এখন প্রবেশ করছি খাসিয়ার এই গ্রামের ভিতরে। খাসিয়া পল্লীতে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে এখানকার মানুষের সহজ সরল জীবন। তাদের ঘরগুলো ছোট হলেও পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারপাশে ভরে আছে গাছপালা আর শান্তি ছায়া। খাসিয়া খুব পরিশ্রমী ও আতিথ্যপরায়ণ। তাদের জীবনযাপন প্রকৃতির সঙ্গে গভীরভাবে মিশে গেছে। এখানে মানুষের হাসি, মাটির সবুজ আর বাতাসের গন্ধ সবকিছুতে আছে এক অন্যরকম প্রশান্তি। এখন আসলে আমরা দেখতে পাবেন আহ পান সুপারি বাগান, যা খাসিয়া পল্লীর অন্যতম পরিচয়। পাহাড়ের ডালে সারি সারি গাছ, পাতার ফাঁকে রোদ, আর তার নিচে গাছ করছে কাজ করছে মানুষগণ, এক অপার্থিব সৌন্দর্য। খাসিয়া পল্লীতে আছে একটি রাজার মন্দির, যা স্থানীয়দের কাছে অত্যন্ত পবিত্র স্থান। প্রাচীন ঐতিহ্য, ধর্মীয় বিশ্বাস আর প্রকৃতির মাঝে এই মন্দির যেন গ্রামের প্রাণ। খাসিয়াপল্লীর এই শান্ত জীবন, মানুষের হাসি আর পাহাড়ি প্রকৃতির আলিঙ্গন সব মিলিয়ে মনে হয় পৃথিবীর ব্যস্ততা থেকে দূরে থেকে একটুকু স্বর্গে চলে এসেছি আমরা।
খাসিয়াপল্লী ঘোরাঘুরি শেষ করে আমরা এখন রওনা হচ্ছি সম্রাটপুঞ্জি ঝর্ণার দিকে। স্থানীয়দের কাছ থেকে শুনেছি এই মৌসুমে ঝর্ণাটিতে তেমন পানি থাকে না, তবে যখন পাহাড়ে প্রবল বৃষ্টি নামে তখন এই সম্রাটপুঞ্জি ঝর্ণা যে জীবন্ত রূপ নিয়ে ওঠে, গর্জন করে নামে ঝর্ণা, চারপাশে ভরে যায় প্রকৃতির আওয়াজে। আর আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সম্রাটপুঞ্জি ঝর্ণা, একটু পানি নেই। এখন যেহেতু বৃষ্টি নেই, আমরা জানি হয়তো পানি কম থাকবে, তবু প্রকৃতির রূপ দেখতে যাওয়া এই ভ্রমণের অন্যতম আনন্দ, কারণ প্রতিটি পথই এক একটা গল্প, এক একটা অভিজ্ঞতা। তো চলুন দেখি কেমন দেখায় আজকে সম্রাটপুঞ্জি ঝর্ণা। সম্রাটপুঞ্জি ঝর্ণা আমি আমরা কোনো পানি পাই নাই, তাই খুবই নিরাশ হয়ে এখন চলে যাচ্ছি আবার। তো আপনারা এখানে আসলে নর্মালি যখন বর্ষা সিজন তখন আপনি প্রচুর পরিমাণ পানি পাবেন। আর এখন যেহেতু সামান্য শীত পড়তেছে, শীত শীতকাল, এখন ঝর্ণায় তেমন একটা পানি দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, আমরা Jaflong য়ের এই খাসিয়াপল্লী জিরো পয়েন্ট এবং সম্রাটপুঞ্জি ঝর্ণা আমরা ঘুরে ঘুরি করে আমরা আবার এখন চলে যাব আমাদের যেই আমরা Jaflong য়ের দিকে চলে যাব। সেখান থেকে আমাদের লেগুনা আছে, আমরা আবার ব্যাক করব সিলেট শহরের দিকে। তার আগে আমরা ট্রাই করব এখানে গোসল করার জন্য, এবং প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, আমরা একটা হোটেলে যেয়ে খাবার খেয়ে নেব। পিয়াইন নদীর স্বচ্ছ পানি যা মেঘালয় পাহাড় থেকে বয়ে এসেছে, পাথরের উপরে এই স্বচ্ছ পানি আপনার মন প্রাণকে খুবই শান্ত করে দেবে। এই স্বচ্ছ পানিতে আমরা গোসল করেছিলাম, গোসল করে আমরা লাঞ্চে যাব। তো দেখতে থাকুন সুন্দর।
হ্যালো বন্ধুরা, আমরা খাসিয়াপল্লী এবং মায়াবী ঝর্ণা ঘোরাঘুরি শেষ করে আমাদের নৌকা করে চলে এসেছি Jaflong য়ের জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে আমরা আমাদের লাঞ্চের জন্য আমাদের হোটেলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে মেঘালয় পাহাড়ের সৌন্দর্য এবং তার পাশ দিয়ে বয়ে গেছে এরকম নদী। তো আপনারা দেখতে পাচ্ছেন Jaflong জিরো পয়েন্টের সৌন্দর্য। আর এই পাশে প্রচুর প্রচুর পরিমাণ পাথর দেখা যাচ্ছে। আর আমরা এই যে সামনে দেখা যাচ্ছে ওই পাশ দিয়ে চলে যাবো সোজা জিরো পয়েন্ট হয়ে আমরা আমাদের হোটেলে, খাবার হোটেলে। তাছাড়া আপনারা এখানেও অনেক খাবার হোটেল পেয়ে যাবেন, ভ্রাম্যমানভাবে অনেক খাবার হোটেল আছে জিরো পয়েন্টে। এবং গোসলের জন্য এরকম ছাতা এবং বসে সময় কাটানোর জন্য এরকম চেয়ার পেয়ে যাবেন আপনারা, এবং আপনারা নৌকা করে ঘুরতে পারবেন।
আমরা আমাদের লাঞ্চ শেষ করে এখন চলতে শুরু করলাম আমাদের লেগুনা দিয়ে লালাখালের দিকে।
আমরা এখন আসছি সিলেটের অন্যতম একটি পর্যটন স্পট Lalakhal. আর আপনারা দেখতে পাচ্ছেন এই লালাখালের পাশ দিয়ে বয়ে গেছে গোয়াইন নদী। তো আমরা
সিলেট ভ্রমণের অপরূপ সৌন্দর্যের আরেক নাম হলো Lalakhal. এই নদী যেন পান্নার মতো সবুজ, শীতল জল, পাহাড়ি ছায়া আর চারপাশে ছড়িয়ে থাকা বন সব মিলিয়ে এক অনন্য দৃশ্যপট তৈরি করছে। আমরা এখন নৌকায় উঠব আর ধীরে ধীরে ভেসে যাব এই অপরূপ নদীর বুক দিয়ে। পানির প্রতিফলন, চারপাশে পাহাড় আর শীতল হাওয়া সবই মনে করিয়ে দিচ্ছে প্রকৃতির নিখাদ সৌন্দর্য। Lalakhal শুধু সুন্দর নদী নয়, এখানকার নৌকা ভ্রমণ আপনাকে প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশিয়ে দেয়। নদীর ধারে ছোট ছোট পাথর, নীলাভ জল আর দূরের পাহাড় সবই এক চিত্রকর্মের মতো। এখানে প্রতিটি মুহূর্তে প্রশান্তি দেয়, আর সেই প্রশান্তি আপনাকে ব্যস্ত শহরের জীবন থেকে মুক্তি দেয়। Lalakhal ভ্রমণ এক কথায় যেন প্রকৃতির সঙ্গে এক ধরনের ধ্যান। সিলেট ভ্রমণ যেন শেষ হয়নি যতক্ষণ পর্যন্ত না দেখা হয় আগুন পাহাড়, যা শুধুই পাহাড় নয় বরং এক প্রাকৃতিক বিস্ময়। এখানকার মাটির তাপ এমনকি শীতল পরিবেশ অনুভব হয়। স্থানীয়রা জানায়, এই পাহাড়ের নিচে প্রাকৃতিক তাপের কারণে মাটি কখনো কখনো অগ্নিগিরির মতো উষ্ণ অনুভূতি হয়। প্রকৃতির এই রহস্য মানুষকে চমকে দেয় এবং পর্যটকদের কৌতূহল বাড়ায়। আগুন পাহাড় শুধু দর্শনীয় স্থান নয়, এখানে এসে মানুষ প্রকৃতির শক্তি এবং রহস্যময়তার সাথে সরাসরি সংস্পর্শে আসে। সিলেটের এই অদ্ভুত প্রাকৃতিক বিস্ময় আগুন পাহাড় আপনাকে প্রাকৃতিক শক্তি, রহস্য আর সৌন্দর্যের এক অনন্য অভিজ্ঞতা উপহার দেয়। আগুন পাহাড় ঘোরাঘুরি করে এবং তার রহস্য এবং সৌন্দর্য দেখার পর আমরা এখন রওনা হচ্ছি হযরত শাহপরান রহমতুল্লাহর মাজারের দিকে। সিলেটের এই পবিত্র স্থান শুধু দর্শনীয় ধর্মীয় স্থান নয়, বরং ইতিহাস এবং স্থাপত্যের এক অনন্য মিশ্রণ। হযরত শাহপরান রহমতুল্লাহর মাজারে পৌঁছে আপনি পাবেন এক শান্ত পরিবেশ, যেখানে ভক্ত এবং পর্যটক মিলেমিশে শ্রদ্ধা, শান্তি এবং সৌন্দর্য অনুভব করে। এখানে এসে আপনি মাজারের সৌন্দর্য, পবিত্রতা এবং স্থানীয় সংস্কৃতির সাথে সরাসরি পরিচিত হতে পারবেন। সবার জন্য একটি এক ধরনের আত্মিক প্রশান্তি, অনুপ্রেরণার উৎস। তাহলে চলুন আগুন পাহাড়ের উত্তেজনা থেকে শান্তি আর প্রার্থনা স্থানে হযরত শাহপরান রহমতুল্লাহর মাজারে আমাদের যাত্রা উপভোগ করে। হযরত শাহপরান রহমতুল্লাহর মাজারের পথে আপনি পাবেন সিলেটের এক বিশেষ আকর্ষণ, সাত রঙের চা। রাস্তার ধারে ছোট ছোট চায়ের দোকান, রঙিন বোতল, লোকজন চা খাচ্ছে, ব্যস্ত পরিবেশ। এমন একটি পরিবেশে আমরা এখানে পৌঁছে গেছি সেই বিখ্যাত সাত রঙের চায়ের দোকানে। চায়ের সাতটি ভিন্ন ভিন্ন রং এবং স্বাদ একসাথে মিলে তৈরি করেছে এক অদ্ভুত কিন্তু চমকপ্রদ অভিজ্ঞতা। এই চা শুধু স্বাদে নয়, দেখতেও এক দারুণ চমক। এক এক চুমুকে আপনি অনুভব করবেন স্থানীয় চা শিল্পের দক্ষতা এবং সিলেটের স্বতন্ত্র স্বাদ। সাত রঙের চা সিলেটের ভ্রমণের এক বিশেষ স্মৃতি, যা মাজারের শান্তি আর পাহাড়ের সৌন্দর্যের সঙ্গে মিলিয়ে দেয় পুরো অভিযাত্রাকে আরও প্রাণবন্ত করে দেয়।
সারাদিনের ঘোরাঘুরি শেষে আমরা ফিরে এলাম আমাদের হোটেলে। কিছুক্ষণ ফ্রেশ হয়ে বিশ্রাম নিয়ে এখন প্রস্তুত রাতে সিলেট শহর ঘুরে দেখার জন্য। রাতে সূর্যাস্তের পর আমরা রওনা হচ্ছি সিলেট শহর দেখার জন্য। সিলেটের সুন্দর শহর, আলোয় ঝলমল করা রাস্তা আর প্রাণবন্ত মানুষ সবই এক অসাধারণ অভিজ্ঞতা। রাতের খাবারের জন্য আমরা যাচ্ছি পানসি রেস্টুরেন্টে, যা সিলেটের বিখ্যাত রেস্টুরেন্টগুলোর মধ্যে একটি। এখানে আমরা আজ রাতের খাবার উপভোগ করব। রাতের খাবার শেষে আমাদের পরবর্তী গন্তব্য হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার। সিলেট শহরের আলো আর রাতের শান্তি সব মিলিয়ে মনে হবে এক অসাধারণ পরিবেশ। সিলেটের রাত, শহরের সৌন্দর্য আর মাজারের পবিত্রতা সব মিলিয়ে রাতের অভিজ্ঞতা হবে স্মরণীয়। আমরা চলে এসেছি সিলেটের বিখ্যাত রেস্টুরেন্ট পানসিতে। আমরা দেখতে পাচ্ছি পানসির ফ্রন্ট সাইড। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, দেখি কি খাওয়া যায়। তো পানসিতে প্রচুর পরিমাণ পর্যটক এই পানসিতে খাবার খেতে এসেছে এবং স্থানীয় লোকজনও খুবই পছন্দ করে এই হোটেলের খাবার, এই রেস্টুরেন্টের খাবার। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি। আমরা এখন কি খাবো সেটা বলতেছি। আজকে আজকে আমরা খাবো, নিয়েছি দুইটি পরোটা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটি সিলেটের বিখ্যাত পরোটা নিয়েছি। এবং আমরা আর কি নিয়েছি সেটা আপনাদের দেখাবো। আমরা নিয়েছি যে এই যে আপনার গরুর চুইজাল দিয়ে গরুর মাংস এবং খাসির কালাবোনা। খাসির কালাবোনা আমরা নিয়েছি। আজকে রাত্রে আমরা এগুলোই খাবো, রাতে ডিনার করে নেবো এগুলো নিয়ে।
এই বাইরের দোকান, পানের দোকান। আপনি কি পান খাওয়াবেন বলেন? পান খাবো, হ্যাঁ, মিষ্টি পান খাবো।
আপনি মিষ্টি পান খাবেন তো? তাহলে আপনি দিলকুশ পান নিতে পারেন অথবা কাশ্মীরি পান।
আচ্ছা, কাশ্মীরি পান কত করে?
এটা রসালো হবে, টেস্টি হবে।
আচ্ছা, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
পানসি রেস্টুরেন্টের সামনে আমরা একটি কয়েকটি পানের দোকান দেখলাম, সেখানে আমরা পান খাবো। সেজন্য প্রায় পঞ্চাশ থেকে ষাট আইটেমের মশলা দিয়ে তারা তৈরি করে এই পান। এই সিলেটের এই বিখ্যাত পান খেতে খুবই টেস্টি ছিল। তো এই টেস্টি পান খেতে হলে আপনাকে অবশ্যই সিলেট শহরে আসতে হবে। সিলেটে আসার পর আপনি যখন পানসি রেস্টুরেন্টের সামনে আসবেন তখন দেখতে পাবেন অনেকগুলো এরকম পানের দোকান। আর আমরা দিলখুশ পান নিয়েছিলাম একশো বিশ টাকার বিনিময়ে, যা খুবই টেস্টি ছিল। সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্টে রাতের খাবার উপভোগ করার পর আমরা এখন রওনা হয়েছি হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের দিকে। রেস্টুরেন্ট থেকে বের হওয়া হওয়ায় আপনার রাতের এই শান্ত পরিবেশ, শহরের আলো আর পথের নীরবতা সব মিলিয়ে মনে হয় আমরা যেন এক পবিত্র যাত্রায় যাচ্ছি। হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি সিলেটের ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার এক অমলিন চিহ্ন। তাহলে চলুন রাতের এই শান্তিপূর্ণ যাত্রা উপভোগ করি এবং অনুভব করি হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের পবিত্রতা এবং সৌন্দর্য।
সিলেট ভ্রমণের অন্যতম পবিত্র দর্শনীয় স্থান হলো হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার। এখানকার শান্ত পরিবেশ, বিশাল আঙ্গিনা আর সূক্ষ্ম স্থাপত্য দর্শক দর্শকদের মনকে অত্যধিক প্রশান্তি দেয়। হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার শুধু ধর্মীয় স্থান নয়, এটি সিলেটের ইতিহাস ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ চিহ্ন। এখানকার নীরবতা সৌন্দর্য মনে করিয়ে দেয় যে প্রকৃতি প্রশান্তি কখনোই ব্যস্ত শহরের ভিড়ে পাওয়া যায় না। মাজারের প্রতিটি কোণা শান্তি এবং আধ্যাত্মিকতার এক অনন্য অনুভূতির জায়গা। এখান থেকে যে কোনো ভ্রমণকারী ফিরে আসে এক অমলিন অভিজ্ঞতা এবং হৃদয়ের শান্তির স্মৃতি নিয়ে। হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার ভ্রমণে এটি শুধু দর্শন নয়, বরং মনকে ছুঁয়ে যায় যাওয়া এক অত্যাধিক যাত্রা। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি চাপ দিন যাতে নতুন নতুন ব্লগ ভিডিও খুব সহজে আপনি পেয়ে যান। বন্ধুরা, সিলেটের এই প্রথম দিনের গল্প এখানে শেষ করছি। দেখা হবে দ্বিতীয় দিনের গল্প নিয়ে। সেদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।